উকিল সাহেব বলল ওরা যে অফার করে সেটা নিয়ে নিতে, সেটাই আমাদের জন্য ভালো।
অফার? আমাদের এটা নিয়ে কথা হয়েছিল না?
বিষয়টা বোঝো, জমিটা আমাদের হাত থেকে চলে গেছে, সেটা ফেরত পাওয়া যাবে না। দখলের জমি কখনো ফেরত পাওয়া যায় না। আর এখন তুমি যদি এটা নিয়ে একটা মামলা মোকদ্দমা করতে যাও, তাহলে জমি গেছে তো গেছেই, এই কোর্টে দৌড়াদৌড়ি করে আমাদের যা আছে আমশালা সব যাবে।
এগুলো তো নতুন কোনো কথা না। আমরা এইভাবে পারবো না দেখি তো তুমি বললা তুমি তাদের বিষয়ে খোঁজ খবর নিবা, রিপোর্ট করবা, তারপর তারা বাধ্য হয়ে কোনো না কোনো একটা ব্যবস্থা করবে।
আর সেটা যখন বলছি বলছি, আমরা আদার ব্যাপারে জাহাজের খবর নিয়ে আমাদের লাভ নাই। আমার রিপোর্টের কারণে ওরা জমির যা দাম তার চেয়ে বেশি টাকা দিতে রাজি হয়েছে। সেরা খাতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখে কোনো লাভ নাই। কারণ আমি যেটা করছি আমাদের ভালোর জন্যই করছি।
তুমি ওদের সাথে মিলে কিছু করবা না।
শোনো, যেটা বোঝানো সেটা কথা বলতে এসো না তো।
হ্যাঁ আমি বুঝি না, তুমি তো বোঝো। কেন এত বড় অন্যায় ভাগিদার হবা তুমি?
এখানে অন্যায়টা আমি কোথায় করলাম?
ওই দিন আমাদেরকে যেইভাবে অপমান করলো লোকটা, তোমার একটু রাগ হইতেছে না? গা জ্বলতেছে না?
না, কারণ আমি তোমার মতো ঘরে বসে থাকি না। আমি এই দুনিয়াদারি বুঝি, একশো লোকের সাথে ডিল করতে হয়। তোমার মতো একটা জিনিস নিয়ে পড়ে থাকলে এই দুনিয়া চলবে না।
কিন্তু এটা অন্যায়। কেউ আমাদের কোনো কিছু জোর করে এসে নিয়ে চলে যাবে, আমরা কোনো কিছু বলবো না, আমরা চুপচাপ বসে থাকবো?
চুপচাপ কোথায় বসে আছি? ওদের মতো পাওয়ারফুল লোক আমার কথা শুনতে বাধ্য হয়েছে, আমার সাথে বসতে বাধ্য হয়েছে।
ওরা আমাদের সাথে জোর করে যেটা করতেছে তুমিও সেটাই করতেছো। ওরা আমাদের সাথে একটা অন্যায় করছে, তুমি আরেকটা অন্যায় দিয়ে সেটাকে জায়েজ করতেছো। ওরা আমাদেরকে অপমান করছে, আমাকে অপমান করছে, সব ভুলে গেছো তুমি।
ওদের সাথে পাল্লা দিয়ে চলতে গেলে বুদ্ধি দিয়ে পাল্লা দিতে হয়।